কলকাতা আন্তর্জাতিক বইমেলায় রংমিলান্তি প্রকাশনী থেকে প্রকাশিত হল কবি শর্মিলা পালের লেখা একক কাব্যগ্রন্থ সংকেত। এদিন উপস্থিত ছিলেন লেখিকা কৃষ্ণকলি বেরা, অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়, কথাসাহিত্যিক সিদ্ধার্থ সিংহ, কবি কৌশিক গাঙ্গুলি, কবি মফিজুর রহমান এবং কবি যোগিতা মুখার্জি।
আজ আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ সংকেত প্রকাশ পেল। আমার খুব আনন্দ হচ্ছে এবং খুব ভালো লাগছে। আমার বেশ অল্প সময়ের মধ্যে আমি এই বইটা বের করেছি। বইটা বের করতে আমাকে কৃষ্ণকলি দি ভীষণ অনুপ্রেরণা দিয়েছে। আর আজকের দিনে অমিত দা, কৌশিক দা, মফিজুর দা সবাই আছে, আমার ভীষণ ভালো লাগছে যে সবার মাঝখান থেকে আমার বইটা উদ্বোধন হচ্ছে।
না, আসলে আমার তো খুবই ভালো লেগেছে। এই কবিতাগুলো আমার অনেক আগেই পড়া, পাণ্ডুলিপিটা আমি পড়েছিলাম এবং ওর লেখা আমি যথেষ্ট পছন্দ করি। তাই আমার সম্পাদিত প্রায় অধিকাংশ বইতেই ওর লেখা থাকে। ওর লেখা আমি খুব ভক্ত বলা যেতে পারে। এবং এই যে বইটি বেরোচ্ছে সংকেত, এটা আমি আশা করব যে নতুন যারা পাঠক, যারা কবিতা ভালোবাসেন, কবিতা সংগ্রহ রাখতে চান, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন।
যে কোনো বই প্রকাশ পাওয়া মানেই একটি আনন্দের। আমি একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বর্তমানে আমার যেটা হবি বলা যায় সেটা হচ্ছে বই পড়া, ঠিক আছে। সেই জন্য নতুন একটা বই, একজন নতুন কবি একটা কাব্যগ্রন্থ প্রকাশ করেছেন, এটা খুব উৎসাহের। আশা করব তিনি ভবিষ্যতে আরও কাব্য রচনা করবেন এবং আরও বই প্রকাশ করবেন।
সবাই এগিয়ে চলুক লেখালেখি নিয়ে, কেমন? আমাদের শর্মিলাদি তো আমার পাশে খুবই ছিলেন, থাকবেন, রয়েছেন, কেমন? এই জন্যে আমি ধন্যবাদ দিই। কৃষ্ণকলি দিয়ে আছেন আমাদের, কেমন? ঠিক আছে, সব এইভাবে আমরা এগিয়ে যাই সবাই মিলে।
নমস্কার, আজকে খুব আনন্দের দিন। এই প্রেস কর্নারের সামনে রংমিলান্তি প্রকাশনীর সংকেত বলে একটি কবিতার বই শর্মিলা পাল, আপনারা নিশ্চয়ই সবাই চেনেন। ও পত্রিকা সম্পাদনা থেকে শুরু করে লেখালেখি, গল্প, উপন্যাস, নাটক, কবিতা সবকিছুতেই তার চলাচল হচ্ছে সহজ সরলভাবে, সবকিছুতেই সে সিদ্ধহস্ত হতে যাচ্ছে। আপনারা আশীর্বাদ করুন, অদূর ভবিষ্যতে তার প্রতিটা লেখা যেন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তার গুণের কদর করে যেন প্রত্যেকটা সচেতন মানুষ, এই প্রার্থনা করি। ওকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
এই অত্যন্ত আনন্দের খবর আজকে কবি শর্মিলা পালের যে নতুন বই সংকেত, যেটা একটু আগে উদ্বোধন হলো এবং আমরা প্রেস কর্নারের সামনে সবাই রয়েছি। শর্মিলা একই সঙ্গে ভীষণ যেমন ভালো লেখিকা, তেমন ভালো আবৃত্তি শিল্পী, তেমন মানে পত্রিকা সম্পাদনা করে, অত্যন্ত গুণী মানুষ এবং ওর প্রতিটি কাজে যে মুন্সিয়ানার ছাপ থাকে, আশা করব যে ওর এই কবিতার বইটি পাঠকপ্রিয়তা পাবে এবং মানুষের মধ্যে পৌঁছে যাবে এবং মানুষ এই কবিতা পছন্দ করবে এবং বিভিন্ন জায়গায় সেই কবিতা পাঠ করবে। আমরা সর্বাঙ্গীন সাফল্য কামনা করি সংকেতের এবং একই সঙ্গে শর্মিলার সাহিত্য জীবনের।
অসংখ্য অসংখ্য অভিনন্দন শর্মিলা দি। শর্মিলা দি আমার ফেসবুক ফ্রেন্ড, সবসময় ওনার সঙ্গে থাকি, ওনার পোস্টগুলো দেখি। লেখা খুবই সুদৃঢ়, খুব মজবুত লেখা, আমার ভালো লাগে পড়তে। দিদিকে অনেক অনেক অভিনন্দন। দিদি, অভিনন্দন তোমাকে। তোমার লেখা, তোমার কলম আরো চলুক, ভবিষ্যতে আরো সুদৃঢ় হোক, যেরকম লিখছো সেরকম লিখে যাও, আমাদের মনোরঞ্জন করে যাও, ভালো ভালো লেখা যেন পড়তে পারি। আমার আগে বিশিষ্ট মানুষেরা কথা বলে গেছেন, আমার তারপরে বলাটা সত্যি মানে বাতুলতা বা বাহুল্য বলা যেতে পারে, কিন্তু তবুও বলবো যে আমি তো পড়বো, আমি সবাইকে পড়ার জন্য অনুরোধ করব।